প্রিয় দেশবাসী, আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা ৫ নং ওয়ার্ডের শরতলী গ্রামে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটি ব্রিজের কাজ নিয়ে নিরীহ পরিবারের উপর ব্যাপকভাবে লাঞ্ছিত। আমি তাহার কিছু প্রতিবেদন আপনাদের তুলে ধরছি। তোমার নাম কি বলো তো?
আমার নাম রূপা, আমি ওর বড় বোন।
তোমার বাবার নাম?
দেলোয়ার হোসেন।
কি ঘটনাটা হয়েছে বলো?
হয়েছে কি, আব্বা কিচ্ছুই না, মানে আব্বা সকালবেলা আসছে, মাটি এখানে ফালাইছে, ফালানোর পরে আবার এখান থেকে কাইটা ওই পাশে নিতেছে, সেটা বলাতে আব্বার গায়ে হাত তুলছে ওই রুবেল।
আর তাই গে
রুবেল আগে আসছে, আইসা বাবারে, রুবেল কিছুই করে না, ওই
রুবেল কি করে?
মাটি
এমনি মাটির কাজ করে। আবার আইসা বলতেছে যে না এখানে মাটি এখানে ওইখানে নিয়ে ফালাইতে হবে। আব্বা বলছে না এখানে তো মাটি দিছেই থাক, এখানে ভরবে নি। পরে এই কথা বলাতে আব্বার গায়ে হাত তুলছে, সে বাবার তুললো বয়সী, গায়ে হাত তুলছে আগে, বাবা এখানে পড়ে গেছে, ঘুষাইছে অনেক, পড়ে যাওয়ার পরে জুতা দিয়ে বাড়ি দিছে।
ঘুষাইছে অনেক,
আব্বার অনেক অসুস্থ, শরীরে শক্তি নাই, বাঁশ হাতে দিয়ে মারপিট করছে।
বাঁশ হাতে নিছিল,
তারপরে ওর ছোট ভাইকে রুহুলকে ফোন দিছে যে এখানে আসোই, আজকে মেরে ফেলবো, ওকে মেরে ফেলবো।
ফোন দিয়েছে, সে ভালো মন্দ জিজ্ঞেস না করে
ও আইসা নিয়ে ইচ্ছা মতো কিছু শুনেও নাই যে কি হয়েছে, শুনবো তো, বা গার্জেনের কাছে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের কাছে বলবে, কিছুই বলে নাই। সে ঘুষাইয়া লাত্তিয়া ফালাইছে, এখানে শুয়ে ফেলছে।
আমাকে তিনজন খুব মারামারি,
তখন আমার বোনেরা, দুই বোনেরা বাধ্য হয়ে বাবারে ধরতে গেছে, ধরতে যায় পরে এই যে আমার বোনে দেখেন ধরতে গেছে বাবারে, ঘুষায় এই যে দেখেন ঘুষায় চোখটা লাল করছে, সে এখন চোখে ঝাপসা দেখতেছে।
হাতটা দেখাও দেখি, ওইদিকে ঘোরাও।
আর গলায় যে এলো কানে ধুল ছিল, জামাই এলো বিদেশ থাকে, চেন ছিল নিয়ে গেছে।
চোখটা নষ্ট হয়ে গেছে গা। চেন ছিল, চেনটা নিয়ে গেছে গা।
আর ওরা বলতেছে যে নাকি আমার বাবা চাঁদাবাজ। আপনার আশেপাশে দু একজনের কাছে শুনেন যে আমার বাবা চাঁদাবাজ কিনা।
ওই যে মানুষ আছে হিরণ শোনেন,
আমার বাবা হলো সরল সহজ একজন মানুষ, আর এলো এগুলা বলতেছে যে চাঁদাবাজ, উল্টা ওই আরো চাঁদাবাজ করে টাকা নিছে। এখানে যে ছিল তার কাছ থেকে ওটা,
আচ্ছা, এখন কি তারা কি বলতে চাচ্ছে? তোমাদের কি মাঝে মধ্যে হুমকি টুমকি দেয়?
জি জি হ্যাঁ
হ্যাঁ হুমকি দেয়, বলে যে ওরা ওদের তো ভাই নাই, ওদের বাসায় যে আমরা যে কোনো সময় ওদের মেরে ফেলবো।
সুযোগ পাই আমার মেয়েদের সুযোগ করে আইতেছে,
রুবেল বিএনপি নেতা আমাদের এটা হুমকি দিতেছে যে মেরে ফেলবো।
হুমকি দিছি আমার খুব,
আম্মা তো ভয়ে এমনি সরল সহজ মানুষ কান্না করতেছে।
আমরা আইনে বিচার চাই, আমরা
দেশবাসীর কাছে আমরা
আমরা এটা দেশবাসীর কাছে আমরা সঠিক বিচারটাই
আইনের মধ্যে বিচার চাই।
জীবনে
চাই।
স্পটে ছিল, আমি তার সত্য একটু প্রমাণ নিচ্ছি। তোমার নাম কি?
আলতাফ।
তুমি কি এই মারামারির সময় এখানে ছিলে?
হ্যাঁ, করে যে মাটি কাটা নিয়ে
ঘটনাটা কি হয়েছে বলো তো? মাটি কাটা কি মারছে? কে কাকে মারছে? অপরাধ কার?
মারছে, দুজনে মারা ধরা করছে দুই পক্ষ থেকে।
দুপক্ষে কে মারছে কাকে?
রবিল ভাই মারছে দেলোয়ার কাকারে।
দেলোয়ার কাকার বয়স কত?
50 55।
60 হবে। রুবেল যে এখানে আসছে, রুবেলের কি এখানে কোনো জায়গা আছে?
না, রুবেলের এখানে জায়গা নাই, সব জায়গা আমাদের। আর ওই পাশে শাহিন মামাদের, আর এই পাশে বিন্দু মামাদের, তারা আসবে।
হ্যাঁ হ্যাঁ। তো রুবেল এখানে, রুবেল এসে এখানে এরকম
কিন্তু রুবেল এখানে এসে আমাদেরকে হুমকি ধুমকি দেয়, টাকা দাবি করে। আর ওদের কোনো জায়গাই নাই এখানে।
জায়গা নাই কে, ওরা শুধু আমার চাঁদা করে, চাঁদা করে
ওরা এখানে আসলো কেন? বিএনপির নেতা সে বইলে হুমকি দেয়।
প্রিয় দেশবাসী, যে ব্রিজটি নিয়ে এই দেলোয়ারের সাথে এত বড় ঘটনা অনেক বড় করেছে এই বিএনপির নেতা, আমি তাহার কিছু প্রতিবেদন আপনাদের সরজমিনে দেখাচ্ছি। এই হলো দেলোয়ারের জায়গা, তার বাবার পতিত সম্পত্তি। এইখানে মাটি, এই মাটি কাটাকে নিয়ে কেন্দ্র করে এই দেলোয়ারের স্ত্রী পুত্র সবাই আহত আজকে। এই মাটিটা কেটে আর একজনে খুশি করার জন্য ওই সাইডে মাটি ফেলাচ্ছে। প্রিয় দেশবাসী, এই মাটি যদি না কাটে তারপরে কোনো সমস্যা নেই, ব্রিজ হওয়ার পরেও কাটলে চলতো, কিন্তু এই বিএনপির নেতা ক্ষমতা অপব্যবহার করে এই নিরীহ পরিবারকে এমনভাবে মেরেছে যে তিন মেয়ে আর এই যে দেলোয়ার মাটির সাথে লুটিয়ে পড়ে তার মাথা রক্তাক্ত অবস্থা, সে হাসপাতালে কাতরাচ্ছে। তো দেশবাসী তারা চাচ্ছে আইনের আশ্রয়। দেশবাসীর কাছে অনুরোধ, এই নির্মম ঘাতক তার সূক্ষ্ম বিচার হোক। আপনার এলাকায় অন্যায় অত্যাচার আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, Rupashi Bangla TV, Tangail.